অনেক কথায় অনেক কর্মে ইমান কেটে যায়। বাংলাদেশের ছেলেমেয়েরা প্রত্যেক দিন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে বলছে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। ঠাকুর বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি বললাম তোর বাপের আকাশ। পঁচিশ তিরিশ বছর আগে বলেছি। আমার ছেলে মেয়ে বলে না এ গান, বলবে না, আপনারটা বলে। কেন বলে তা আমি বলতে পারবো না। মুসলমানের সবচেয়ে বড় শত্রু, ভারত বাংলাদেশ পাকিস্তানের সবচেয়ে বড় শত্রু দালাল ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর, সবচেয়ে বড় দালাল খ্রিস্টানদের, ইংরেজদের সবচেয়ে বড় দালাল। আমাদের মা চাচি খালা ফুফু যখন ইংরেজদের হাতে নির্যাতিত, তখন ঠাকুর লন্ডনে বসবাস করে। ঠাকুর ইংরেজদের বড় দালাল। ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর বাঙালিদের শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু। ঠাকুরের গান কিভাবে মুসলমানের ছেলে মেয়ে দিন রাত বলে? উনিশশো একাত্তর সাল থেকে এনে বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই। আমি জানি না আপনার কালেমা কখন কেটে গেছে। দিন রাত আপনার ছেলে মেয়ে বলছে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, তোর বাপের আকাশ। আকাশ কার? আল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। নাউজুবিল্লাহ। সেটা আপনার ছেলে মেয়ে দিন রাত বলছে, পড়ছে। কি যে এরা পড়াশোনা করে, এদের দেখো আমাকে মনে হয় এদের বোঝা। এসব ছেলে মেয়ে যারা বড় মোবাইল নিয়ে ঘুরছে দিন রাত জেনা করে, ল্যাংটা মেয়ে নাচে মোবাইলে, নারী পুরুষ সব এক, ছাত্রছাত্রী সব এক। ওই ছাত্রীও দেখতে চাচ্ছে দিন রাতে ল্যাংটা মেয়ে নিজেকে ল্যাংটা পুরুষ কেউ দেখতে চাচ্ছে। কিসের পড়া? দুনিয়ার শয়তান নিয়ে ঢং নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় নখ, নেল পালিশ দেওয়া আছে। ওর যেটা বাপ সেটা হলো ওর সৎ বাপ, ওর মা যেটা সেটা হলো ওর সৎ মা। একটু পরে আপনাকে স্পষ্ট করে দেখাচ্ছে, আপনি দেখেন। দেখতে আমাকে ভারী লাগে। জাতির জন্য বোঝা হয়ে আছো তোমরা, কি করলে জাতির ভালো না শিক্ষা অর্জন করতে পারলে, না জাতির কিছু দেখতে পারলে? তা আবদুল্লাহর বক্তব্য তো এখন শুনছ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যা বলছে সেটা তো তোমাদেরকে অনুভব করতে হবে, সেটা তো সাধারণ জনগণ অনুভব করে হবে না। সেটা তো আবদুল্লাহর বক্তব্য তোমাদেরকে অনুভব করতে হবে এবং মূল্যায়ন করতে হবে যে ঘটনাটা কি। আসলে তো আমরা যেভাবে চলছি, যেভাবে নির্বাচন করছি, এগুলো তো একটাও ঠিক নয়।
সব পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর শিলের মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছেন মানুষকে যে কুকুর শরীরের মতো। ওই জীবন আমাদের জীবন, না ভালো বুঝতে পারলাম না মন্দ বুঝতে পারলাম, আসা আর যাওয়া সমান, পশু প্রাণীর মতো। দুনিয়াতে আসলাম, কি যে করলাম, তারপর চলে গেলাম, কি যে করে গেলাম বুঝলাম না কিছু। গরু ছাগল আসে চলে যায়, ওর আর কি বোঝাচ্ছে। আল্লাহ বলছেন যে আমরাও তার মতো, গরু ছাগলের মতো, কুকুর ছেলের মতো। বিবেচনা করতে পারলাম না। আমার ছেলে মেয়ে আমার বিশ্ববিদ্যালয় আমার প্রতিষ্ঠানে ঠাকুরের গান গায়, আমি অনুভব অনুভূতিতে নিয়ে আসতে পারলাম না। আমি আবার শিক্ষিত এই মানুষ, এই হেডমাস্টার, এই জাতিকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তিরিশ বছর থেকে বলে আসছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মাঝাব পড়ি নাই, হানাফি মাঝাব, সাফি মাঝাব, ওই পাতা পড়ি নাই। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো মাঝাব নিয়ে একটা বাক্য বলিনি। পুরো নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত বক্তব্য চ্যালেঞ্জ আছে। আপনাকে নিয়ে, আপনার মাঝাবকে নিয়ে আমি ওই পাতাই পড়ি না। মানুষের বদনাম নিয়ে আমি ঘুরি না। আপনি যদি ইউটিউবে আমাকে ধুয়ে ছেড়ে দেন, তা আমি আপনার নামটা নিব না। আপনার নামটাই নেওয়া আমার কাছে ভারী, আপনার বিরুদ্ধে কথা বলা তো বহুদূরের কথা। মানুষের বদনাম করে বাঁচতে রাজি নই, মানুষের গীবত করে, মানুষের নিন্দা করে বাঁচতে রাজি নই। যেমনভাবে মাস্ক পরে ভাগ্য বাড়াতে রাজি ছিলাম না, বলেছিলাম আমি খুব ভালোভাবে জানি।